তো আমার অবস্থা দেখো, জাস্ট আমি ঘেমে স্নান করে
জাস্ট বাড়ি ফিরলাম এখন অফিস থেকে। এখন বাজে 8টা 15 20, 8টা 20। আর দেরি হলো কারণ আমি একটু ফেরার সময় চিকেন কিনতে গেছিলাম, তো সেসবের জন্য একটু দেরি হয়ে গেছে। এই যে আমাদের ঘড়ি 5 মিনিট ফার্স্ট, এখন বাজে 8টা 20। একটু ঘাম ঝরছে। তো এবার আজকে অ্যাকচুয়ালি একটা রান্না করব, যার জন্য চিকেনটা কিনেছি। তো চলো দেখা যাক।
তো আমি চলে গেলাম ফার্স্টেই জল গরম করতে। তো চিকেনগুলো ধুয়ে রেখেছিল মা, তো তারপর জল গরম করে চিকেনগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। এবার এই দিকে আমি 3টে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এই দিকে দেখো চিকেনগুলোর যথেষ্ট ফেনা উঠেছে। তো যতবার ফেনা উঠছিলো ততবার আমি এই ফেনাগুলোকে ফেলে দিচ্ছিলাম। এবার এই ফেনাগুলো ফেলতে তো থাকবে, কিন্তু সবসময় পুরো অ্যাকিউরেট ফেনা তো ফেলা যায় না, মানে আমি জানি না, আমার তো যায়নি। তো লাস্টে আমি চিকেন স্টকটাকে রেখে দিয়েছিলাম, তো ছেঁকে নিয়েছিলাম। তো ওদিকে আমি ছেঁকে নিয়ে চিকেন স্টকটা রেখে দিয়েছি। এদিকে কড়াতে তেল গরম করে আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আচ্ছা, আজকে কিন্তু করছি চিকেন ভর্তা, তো আমি ফার্স্ট টাইম করছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তো পেঁয়াজটা কড়াইয়ে দিয়ে অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি তাতে দিয়ে দিলাম আদা রসুন। এবার আদা রসুনটা পুরো পেস্ট করিনি, আদা রসুনটা একটু থেতে করে নিয়েছিলাম, একটু গোটা গোটা দানা আছেই। তার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। তো অ্যাকচুয়ালি এইটার পুরোটার একটা পেস্ট হবে, তাই একটু বড় বড় করেই সব জিনিসগুলো দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আবার টমেটো, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বাকি সব কিছু। তো টমেটোটাকে দিয়ে তারপর একটু স্বাদ মতো নুন দিলাম, যাতে টমেটোটা একটু গলে যায়। তো তারপর আবার একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে মশলার মধ্যে শুধুমাত্র একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর যাতে একটু ঝাল হয় তার জন্য একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তেমন ঝাল আমি দিইনি, কারণ আমরা কেউ ঝাল খাই না। আর লঙ্কা গুঁড়োর মধ্যে একটু রঙের জন্য শুধু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। তো দিয়ে ভালোভাবে মিক্স করে ওটার একটা পেস্ট করে রেখে দিয়েছি এখানে। আর যে ডিমগুলো সেদ্ধ করেছিলাম সেটাকে দেখো আমি ছোট্ট ছোট্ট কুচি কুচি করে পিস করে রেখেছি। তারপর কড়াতে আবার তেল দিয়ে তাতে একটু জিরে দিয়েছি ফোড়নে। জিরেটা দিয়ে এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এটা স্মুথ পেস্ট হয়েছিল মোটামুটি, তো সেই পেস্টটাকেই এখানে দিয়ে দিলাম। বাটিটাকে একটু ধুয়ে আমি দিয়ে দেবো। তো তারপর এটা ভালোভাবে নাড়তে হবে। এবার এর মধ্যে যেহেতু কাজু বাদাম আছে, তো এটা প্রচণ্ড ছিটকায়, তাই এটা একটু ঢাকা দিয়েই আমি করছিলাম। বেশ ভালো মতো তেল ছেড়ে আসছে যখন, তখন এটার মধ্যে কুচিয়ে রাখা মাংসটাকে দিয়ে দিলাম। মানে মাংসটা সেদ্ধ করে তাকে আমি এভাবে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম। এবার এই কুচোনো স্টেপটা আমার আর ভিডিও করা হয়নি, তো সেটা তোমরা ওই কাঁটা চামচ দিয়েও করতে পারো, বাট আমি হাতে করেই ছিঁড়ে নিয়েছিলাম মাংসটাকে ছোটো ছোটো করে, সেটা মানে সুবিধা হচ্ছিলো আমার। তো এই যে দেখো সাইডে আমি চিকেন স্টকটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম, তো সেইটাই মাংসটা মিশিয়ে নেওয়ার পর একটু দিলাম, কারণ আমি একটু গ্রেভি করতে চেয়েছিলাম। তো হয়তো চিকেন ভর্তায় খুব একটা বেশি গ্রেভি হয় না, কিন্তু আমার বেশ মোটামুটি ভালোই গ্রেভি হয়েছিল। তার মধ্যে স্বাদ মতো একটু চিনি দিলাম, আর নুনটা টেস্ট করে নুনটাও দিয়েছিলাম, তোমরা দেখে নেবে নুন মিষ্টিটা।
তারপর তার মধ্যে মিশিয়ে নিয়ে কুচিয়ে রাখা সেই ডিম যেগুলো ছিল সেটাকে দিয়ে দিলাম। তো কুচিয়ে রাখা ডিমটা দিয়ে দেওয়ার পর তাতে একটু দুধ দিলাম। অ্যাকচুয়ালি এখানে ক্রিম দেয়, কিন্তু আমার কাছে ক্রিম ছিল না, প্লাস ক্রিম দিলে একটু বেশি রিচ হয়ে যায় মনে হয়। তো আমি একটু ওই 4 চামচ মতো, 4-5 চামচ দুধ দিয়েছিলাম। আর তারপর লাস্টে কস্তুরি মেথি, নুন আর কস্তুরি মেথি দিয়ে মিশিয়ে নেওয়ার পর একটু গরম মশলা দিলাম, ব্যাস মিক্স করে নামিয়ে নিলাম। তো রেডি আমার চিকেন ভর্তা। হ্যাঁ, যদিও ভিডিওতে যতটা ঝটপটে আমি বললাম, করতে একটু টাইম লেগেছিলো, বাট করে দেখো একবার, খুব টেস্টি হবে। তো এই যে আমি চিকেন ভর্তাটাকে একটা বাটিতে তুলে নিলাম। তো আমার অবস্থা দেখো, জাস্ট আমি ঘেমে স্নান করে গেছি। আমি অফিস থেকে এসে একবার অলরেডি স্নান করেছিলাম, সেকেন্ড টাইম এটা ঘেমে স্নান করেছি, তারপর আবার আমি স্নান করেছি। যাই হোক, তো তারপর আমি ঘরে গেছি, তো ভাই ফোন করে বললো বেরোবি, চ। তো ভাইয়ের সাথে আবার রেডি হয়ে বেরিয়ে গেলাম। মানে বেরিয়েছি আমি 10:45টার সময়। মা বলছে এখন তোরা বেরোবি? তো যাই হোক, ভাইয়ের সাথে ঘুরে টুরে চলে এলাম। রাতে এবার বসেছি খেতে। তো মানে আজকের খাবারটা প্রচণ্ডই টেস্টি আর খুব মজা হয়েছিল, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার প্লিজ ট্রাই করো এটা, আর যারা যারা ট্রাই করবে আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে। তো আমি এখন খেতে থাকি। রাতে এর পরে স্কিন কেয়ার করে শুয়েছিলাম, তার আর আমার ভিডিও করা হয়নি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম সেদিনকে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা, লাভ you.